বৃহস্পতিবার রাতে প্রয়াত হন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। তার প্রয়াণে শোক স্তব্ধ দেশ। এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী সহ বিশিষ্টজনেরা। এক্স হ্যান্ডেলে মনমোহন সিং এর প্রয়াণে শোক বার্তা জানাতে গিয়ে তার সঙ্গে ব্যক্তিগত সম্পর্কের কথা তুলে ধরেন মোদী। তিনি লেখেন, দেশ একজন বড় নেতাকে হারালো। আমি গুজরাটের মুখ্যমন্ত্রী থাকাকালীন তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংজির সঙ্গে নিয়মিত কথা হতো, প্রশাসনিক নানা কথাবার্তা হতো। দেশের অন্যতম সেরা সন্তানকে হারালাম। দেশকে যে নিঃস্বার্থ পরিষেবা দিয়েছেন তার মধ্য দিয়ে তিনি বেঁচে থাকবেন। দীর্ঘ পোস্টে লিখেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। প্রাক্তন প্রধানমন্ত্রীর পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে রাহুল গান্ধী লিখেছেন, আমি একজন মেন্টর আর অভিভাবককে হারালাম। বিরোধীদের আক্রমণের সামনে কখনো মাথা নত করেননি। তার সততাই আমাদের অনুপ্রেরণা। শোক প্রকাশ করে লিখেছেন প্রিয়াঙ্কা গান্ধীও।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশোর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলা শোরুম, হরিগঙ্গা বসাক রোড, নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom, central road, opposite Chowk Bazar.